জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় শতাধিক পরিবারকে। আক্ষেপের সুর শোনা গেল স্থানীয়দের গলায়। কল্যাণী বিধানসভার সগুনা পঞ্চায়েতের ডেঙ্গুপাড়ার অন্তর্গত পশ্চিম রেলপাড়া, ওই এলাকায় শতাধিক পরিবার বসবাস করে দীর্ঘ 30 বছর যাবৎ, কিন্তু নেই তাদের যাতায়াতের জন্য নির্দিষ্ট রাস্তা, জল এবং আলো। আক্ষেপের সুর শোনা গেল ওই মানুষগুলোর কণ্ঠে। তারা বলে, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসা যাওয়ার কোনো পথ নেই। বয়স্ক মানুষগুলো এই রেল লাইন পার হয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। সেই ক্ষেত্রে আমাদের আতঙ্কের মধ্যে দিয়েই দিন কাটে। ভোট আসলেই মেলে প্রতিশ্রুতি, ভোট চলে গেলে প্রতিশ্রুতিও ভোটের সাথে সাথে চলে যায়। এদিন স্থানীয়রা জানান, তাদের এই সমস্যার কথা পঞ্চায়েত প্রধানের কাছে তুলে ধরবেন। তারা আশাবাদী হয়তো তাদের এই দাবিগুলো বিবেচনা করবে পঞ্চায়েত প্রধান। আবারও একটা নির্বাচন চলে আসলো, হয়তো এবারও তাদের মিলবে প্রতিশ্রুতি। এই সমস্যার কি সমাধান হবে? এই প্রশ্নের ঘুরপাক খাচ্ছে সকলের মুখে মুখে।
এখানে বসবাস করি, 12 নম্বর ওয়ার্ড সগুনা পঞ্চায়েতে থাকি আমরা। আজকে 30 বছর ধরে এখান থেকে কোনো রাস্তা নেই, কোনো লাইট নেই, কোনো জল নেই। বাচ্চারা স্কুল যেতে পারে তো লাইন পার হয়ে যেতে হয়। আমরা যদি কোথাও কাজে যাই লাইন পার হয়ে যেতে হয়, কেউ অসুস্থ হলে লাইন পার করে যেতে হয়। এখানে কোনো রাস্তার ব্যবস্থা নেই, এখানে জলের ব্যবস্থা নেই। এটাই আমাদের পঞ্চায়েতের কাছে আবেদন যে আমাদের এই রাস্তাটা দেখুক, আমাদের লাইট হোক, আমাদের জলের ব্যবস্থা হোক, এই তিনটেই আমাদের আবেদন, আর কিছু আমরা চাই না।
আপনারা কি এর আগে পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বহুবার জানানো হয়েছে। তো আসে সবাই, বলে যে হবে, দেবে, দেখবো আমরা, দেখে যায়, চলে যায়, তারপর আর কিছু হয় না, দেখেই যায়।
তো
রাস্তা, লাইট, জল এগুলো হচ্ছে মৌলিক অধিকার। এগুলো মানুষের কিন্তু মৌলিক অধিকার, মানে কি এটা অবশ্যই এসেনশিয়াল। কিন্তু 30 বছর হয়ে গেলে তার মধ্যে এখনও এখানে কোনো রাস্তা, লাইট, জলের কোনো ব্যবস্থা নেই। সুতরাং আমাদেরকে এই যে আমাদের বিভিন্ন রকম নেতা নেত্রী আছে, কিন্তু তারা আমাদেরকে ভোটের সময় আসে, মুখটা দেখিয়ে দিয়ে যায়, কিন্তু বাট যখন ভোট মিটে যায় তারপর তাদের আর কোনো দেখা আমাদের এখানে পাওয়া যায় না। সুতরাং আমরা পঞ্চায়েতে যাব, আমাদের ডেপুটেশন জমা দেবো, এই জল, লাইট এবং রাস্তা যাতে আমরা পাই। এবং
প্রতিদিন স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসি, যখন লাইনটা পার হই তখন এদিকে ওদিকে তাকিয়ে দেখতে হয়। সেই আমরা এক জায়গা থেকে এক জায়গায় পারাপার হই।
অন্য কোনো রাস্তা নেই স্কুলে যাওয়ার?
না না না, এই রাস্তা দিয়েই হ্যাঁ আমাদের স্কুলে যেতে হয়।
এই একটাই রাস্তা।
সবার বাচ্চা কাচ্চাই পার হয় যে এখান থেকে আমাদের সম্পূর্ণ কাজ লাইনের ওপারে, যে ওপার দিয়ে যাতায়াত, যাওয়া আনা, বাজার ঘাট, খাওয়া দাওয়া সব আমাদের ওপার থেকে যাতায়াত। এখান থেকে কোনো, এমনকি টিউশনটা যাবে সেটাও ওপার থেকেই যাতায়াত করতে হয়।
ছেলে মেয়েদের ছেড়ে দিয়েও নিশ্চিন্তভাবে থাকতে পারি না আমরা।
কোন এলাকা এটা?
কল্যাণী ডেঙ্গুপাড়া।
ডেঙ্গুপাড়া।
আপনার নাম?
মীনারানী দাস।